আগামী দিন লোকসভা ভোটে নওশাদ সিদ্দিকীকে ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জিকে নওশাদ সিদ্দিক ভাইজান হারিয়ে দিল্লি অ্যাসেম্বলিতে যাচ্ছে, এটা নিশ্চিত। এবং আগামী দিন সংগ্রামী অভিনন্দন জানাচ্ছে। আগামী দিন লড়াই লড়াই সংগ্রামে আইএসএফকে সাথ দেওয়ার জন্য আগামী দিন আবার আইএসএফ ডাককে ডাক দিচ্ছে, তারা যেন সাথ দেয়। থেকে মিটিং হবে ভাঙড়ে। আগামী দিন আইএসএফের ঘাঁটি শক্ত ঘাঁটি, টিএমসির এখানে কোনো জায়গা ছিল না আর আগামী দিন নেই। এই বিষয়টা ওরা ভালোভাবে জেনে গিয়েছে, তার জন্য ওদের মিটিংটা ক্যান্সেল হয়ে গেছে। আর যে মিনি ব্রিগেড, যে একুশে জানুয়ারি যেটা ভাঙড়ে যেটা হয়েছে, ওটা মিনি ব্রিগেড হয়েছে, তার জন্য ওরা নেক্সট পাল্টা মিটিং করতে ভয় পাচ্ছে, জানে তো লোক আসবে না, ফলাপ হয়ে যাবে। ওই জন্যই শুধু এ ডেট সে ডেট দিয়ে জনগণের টাকা খরচা করে এখানে পোস্টার, ওখানে ব্যানার, এখানে দেয়াল পোস্টার করে শুধু জনগণের টাকা খরচা করতেছে, রাসকোষ থেকে শুধু টাকা খরচা করতেছে। আমার টাকা আপনার টাকা সব ট্যাক্সের টাকা খরচা করে ওইসব করতেছে। ওইসব টাকা দিয়ে মানুষের পরিষেবা দিতে বলুন, মানুষ আগামী দিন এমনি সব পাশে চলে আসবে,
তার মানে বলতে চাইছেন যে লোকসভা ভোটের পর এবার ভাঙড়ের কোনো অস্তিত্ব থাকবে না তৃণমূলের?
কোনো অস্তিত্ব থাকবে না। আগামী দিন টিএমসির কোনো অস্তিত্ব ভাঙড়ে থাকবে না। আইএসএফের সঙ্গে মানুষ ছিল, আছে আর থাকবে। আইএসএফের ডাকে ভাঙড়ের মানুষ সাড়া দিয়েছে, আগামী দিন ভাঙড়ের মানুষ আইএসএফের সঙ্গেই আছে।
আর সূত্রের খবর জানা যাচ্ছে যে এবারে লোকসভা ভোটে আইএসএফ সিপিএম একটা জোট হতে চলছে।
দেখেন, সেটা এখন আমাদের কেন্দ্র অফিস থেকে আমাদের কাছে খবর আসেনি। যদি সেরকম বার্তা যদি সেখান থেকে আসে, জোট জোটের বার্তা, আমরা সেইভাবেই কাজ করব, কোনো অসুবিধে নেই এতে আমাদের দ্বিধা। সেটা উপর নেতৃত্ব যারা আছে তারা ঠিক করবে, যেভাবে বলবে আমাদের নির্দেশ, দল যেভাবে নির্দেশ দেবে আমরা সেইভাবে কাজ করব।
আপনার নাম,
আমার নাম আমিরুল বাগ,
দলের নাম,
দল আইএসএফ,
কোনো পদে আছেন?
পদ অঞ্চল নেতৃত্ব।
ধন্যবাদ।